সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ। গণবদলি ও গণশোকজের মুখে কর্মসূচি স্থগিত করে অবশেষে বার্ষিক পরীক্ষায় ফিরেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। রোববার দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলমান বার্ষিক পরীক্ষা গ্রহণ করা হবে। এ পরীক্ষা কার্যক্রমে অংশ নেবেন সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ শনিবার রাত নয়টার দিকে এই তথ্য জানান। তিনি বলেন, শিক্ষার্থীদের স্বার্থ, অভিভাবকদের দাবির মুখে আমরা পরীক্ষায় ফিরছি। পাশাপাশি গণহারে যেভাবে শিক্ষকদের শোকজ, বদলি করে হয়রানি করা হচ্ছে তা বিবেচনায় নিয়ে আপাতত কর্মসূচি স্থগিত করা হয়েছে। বার্ষিক পরীক্ষা শেষে আমরা আবার নতুন কর্মসূচি ঘোষণা করব। গত সাতাশ নভেম্বর থেকে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ডাকে লাগাতার কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। এরপর এক ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা বর্জন এবং দুই ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন বা বিদ্যালয়ে তালা ঝুলানোর কর্মসূচি করেন তারা। তবে চার ডিসেম্বর একযোগে বিয়াল্লিশ জন শিক্ষককে ভিন্ন জেলা প্রশাসনিক বদলি করার পর কর্মসূচি স্থগিত করে পরীক্ষায় ফেরার ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা। বাংলাদেশের সঙ্গে ভারত স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক ও ভবিষ্যৎমুখী সম্পর্ক গড়ে তুলতে চায় বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। শুক্রবার ঢাকার ইন্ডিয়ান কালচারাল সেন্টারে ভারতীয় হাই কমিশনারের আয়োজনে মৈত্রী দিবস দুই হাজার পঁচিশের চুয়ান্নতম বার্ষিকীতে এ মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা দিনটিকে দুই দেশের সম্পর্কের ইতিহাসে এক ঐতিহাসিক মাইলফলক বলে উল্লেখ করেন। প্রণয় ভার্মা বলেন, সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে গড়ে উঠবে দুই দেশের সম্পর্ক, আর এর কেন্দ্রবিন্দুতে থাকবে উভয় দেশের জনগণ। তিনি বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, ভবিষ্যৎমুখী ও পারস্পরিকভাবে কল্যাণকর সম্পর্ক গড়ে তুলতে চায়, যা সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে প্রতিষ্ঠিত। দু দেশের জনগণ এ সম্পর্কের প্রধান অংশীদার। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে আসা স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফরের সঙ্গে তর্কে জড়ানো চিকিৎসক ডাক্তার ধনদেব চন্দ্র বর্মনকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করায় তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। মমেক হাসপাতাল প্রশাসন শনিবার বিকেলে ওই চিকিৎসকের বিষয়ে এ সিদ্ধান্ত নেয়। পরে হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ মাইনুদ্দিন খান বিষয়টি নিশ্চিত করেন। ডাক্তার ধনদেব চন্দ্র বর্মন হাসপাতালের জরুরি বিভাগের ক্যাজুয়ালিটি ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে শোকজের জবাব পাওয়ার পর তাকে হাসপাতালের অন্য বিভাগে নিয়োজিত করা হতে পারে বলে জানান ডাক্তার মাইনুদ্দিন। প্রত্যক্ষদর্শী সূত্রের তথ্য, এ সময় স্বাস্থ্যের ডিজি হাসপাতালের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটার পরিদর্শনে গিয়ে কক্ষের ভেতরে টেবিল থাকার কারণ জানতে চান চিকিৎসকদের কাছে। টেবিলে লিখতে হয় বলে জানান ডাক্তার ধনদেব। স্বাস্থ্যের ডিজি বলেন, রোগীর চাপ আছে তাই বলে ওটির কক্ষ তো হাটবাজারের মতো হলে হবে না। তখন সেখানে উপস্থিত জরুরি বিভাগের casualty in charge doctor Dhandeb Chandra Barman দুয়েক কথায় তার সঙ্গে তর্কে জড়ান। তিনি তার বিভাগে রোগীর চাপ, জনবল সংকট ও নানান সীমাবদ্ধতা নিয়ে ডিজির কাছে ক্ষোভ প্রকাশ করেন।
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনোই আমি কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তা করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লোভ হয়েছে কথা বলে স্যার, আমি তাই বুঝতে পারতেছি না
ওনার ওর বায়োমেট্রিক হাজিরাটা না তো, কি তিন দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা তো স্বীকার করছি।
স্যার।
আমি আদারওয়াইজ অন্য অন্য আনএভয়েডেবল সার্কামস্টান্সেস আছি কিনা সে কি ধরনের কথাবার্তা বলে?
স্যার, আমাদের সাথে কখনো এরকম, আমাদের সাথে সবসময় লোভ হয়েছে কথা বলছে, আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না।
বিহেভ করে তার রুগীর সাথে কি বিহেভ করে?
আমি রুগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন
Doctor community doctor community is not fit for the population of Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই ওটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই।
আমি স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিন আসেন নাই। হ্যাঁ, অন্য কথা মানে ওই
ভাই দেখি।
এই, who are you?
আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে ভিডিও করো তো, ভিডিও করো।
আজকে না, অনেক দিন ধরে আছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
পেঁয়াজের বাজার সহনীয় রাখতে রোববার থেকে সীমিত আকারে পেঁয়াজ আমদানির অনুমতি দেবে সরকার। প্রতিদিন পঞ্চাশটি করে আইপি ইস্যু করা হবে। প্রত্যেকটি আইপিতে সর্বোচ্চ ত্রিশ টন পেঁয়াজের আমদানির অনুমোদন দেওয়া হবে। শনিবার রাতে কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, গত এক আগস্ট থেকে এখন পর্যন্ত যেসব আমদানিকারক রপ্তানি অনুমতির জন্য আবেদন করেছেন তারাই কেবল আবেদন পুনরায় দাখিল করতে পারবেন। একজন আমদানিকারক একবারের জন্য আবেদনের সুযোগ পাবেন। পেঁয়াজের বাজার সহনীয় রাখতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। মৌসুমের শুরুতে পেঁয়াজের দাম অনেকটাই বেড়েছে বলছেন ক্রেতারা। গেল সপ্তাহে দুই তিন দিনের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে দেড়শো টাকায়।
Mister Noodles, amazing taste.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাগাইং অঞ্চলের তাবাইন শহরে দেশটির সেনাবাহিনীর বিমান হামলায় আঠারো জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত বিশ জন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় শহরটির ব্যস্ততম একটি চায়ের দোকানে এই বিমান হামলা চালানো হয়। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, হামলার সময় ওই দোকানটিতে বসে সেখানকার বাসিন্দারা টেলিভিশনে বক্সিং খেলা দেখছিলেন।
ঘটনাস্থলের উদ্ধারকর্মীরা জানান, হামলায় ঘটনাস্থলে সাতজন মারা যান। হাসপাতালে নেওয়ার পর এগারো জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। বোমা হামলায় আশেপাশের ডজন খানেক বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। স্থানীয় একজন কর্মকর্তা জানান, জনাকীর্ণ ওই চায়ের দোকান লক্ষ্য করে পরপর দুটি বোমা ফেলা হয়। এতে আঠারো জন নিহত ও বিশ জন আহত হন। দোকানটিতে সন্ধ্যার সময় লোকজনের ভিড় থাকায় হতাহতের সংখ্যা বেশি হয়েছে বলছেন নাম প্রকাশে অনিচ্ছুক অনেকে। এবারে খেলার খবর। পাঁচ ম্যাচ শেষে পাঁচ পয়েন্ট নিয়ে টেবিলের সপ্তম স্থানে আবাহনী। দুই হাজার আঠারো সালের পর আর ট্রফির মুখ দেখা হয়নি আকাশী নীলদের। গত আসরে রানার্স আপ হওয়াটাও ছিল বিশাল অর্জনের মতো। শিরোপা উদ্ধারে এ মৌসুমে দলটা ভালোভাবে গুছিয়েছিল পেশাদার লিগের সবচেয়ে সফল দলটি। তবে মাঠে তাদের ভাগ্যের চাকা ঘুরছেই না। রহমতগঞ্জের বিপক্ষে ড্র দিয়ে লিগ শুরু, পরের দুই ম্যাচে ব্রাদার্স ও মোহামেডানের কাছে হার। চতুর্থ ম্যাচে পুলিশকে হারিয়ে প্রথম জয়ের মুখ দেখলেও পঞ্চম ম্যাচে আবার পয়েন্ট হারিয়েছে মারুফুল হকের শিষ্যরা। শনিবার আবাহনী গোল শূন্য ড্র করেছে ফোর্টিস এফসির বিপক্ষে। আবাহনীর বিপক্ষে ড্র করে মূল্যবান এক পয়েন্ট তুলে নিয়ে ফোর্টিস টেবিলেও এক ধাপ এগিয়ে গেছে। আট পয়েন্ট নিয়ে মোহামেডানকে টপকে ফোর্টিস এখন তিন নম্বরে। দুয়ে থাকা রহমতগঞ্জের পয়েন্ট দশ এবং শীর্ষে থাকা বসুন্ধরা কিংসের পয়েন্ট তেরো। শনিবার অন্য দুই ম্যাচে পুলিশ এফসি এক এক গোলে ড্র করেছে ফকিরের পুলের বিপক্ষে এবং রহমতগঞ্জ তিন শূন্য গোলে হারিয়েছে আরামবাগ ক্রীড়া সংঘকে। কামাল বাবুর দল রহমতগঞ্জ এ জয় টেবিলে দ্বিতীয় অবস্থানে উঠে গেছে। এক পয়েন্ট নিয়ে আরামবাগ সবার নিচে। পুলিশ ছয় পয়েন্ট নিয়ে ছয় এবং ফকিরের পুল পাঁচ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।